গুড মর্নিং বন্ধুরা, তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর সকালে তোমাদেরকে দেখিয়ে নিয়েছি যে কালকে আমাদের বাড়িতে আমার দিদির ছেলে এসেছে, তো ওর আজকে এক্সাম, তো ফোর গ্রেডের এক্সাম নাকি, হ্যাঁ বল বললো তো ফোর গ্রেডের, হ্যাঁ ফোর গ্রেডের এক্সাম। তো ও গিয়েছে এক্সাম দিতে, ওকে আমি রুটি বানিয়ে দিয়ে দিলাম। আর তাছাড়া তোমাদের দাদা ভাইও আজকে বাড়িতে বা বাড়িতে আছে, তার জন্য কিন্তু অনেক কাজ করেছে বন্ধুরা। এদিকে দেখো পুরা। আর হ্যাঁ, এই রুমটা আমাদের বাড়িতে যে ভাড়া ছিল, এই দাদা ভাইয়ের রুমটা খুলেছি, কারণ পিছন দিকে দরজাটা একটু ভালো করে লাগাতে হবে, লক করতে হবে ভালো করে। আর এদিকে দেখো কি সুন্দর করে তোমাদের দাদা ভাই পুরো পরিষ্কার করে দিয়েছে, যত ফুল গাছ ছিল সব ফুল গাছগুলা সব আজকে কেটে একদম পুরো পরিষ্কার করে দিয়েছে। যত ফুল গাছ ছিল, মানে এত মানে সারা বাড়িটা একদম জঙ্গল জঙ্গল হয়ে যেত, তার জন্য যতটুকু পারে কেটেছে আর কি। আর হ্যাঁ, এই যে দেখো আমি কয়েকটা কাপড় এখন রোদ্রু দিয়েছি, আর সব কাপড় গডরেজ থেকে বের করব। আর এখানে কাপড় এখন মানে কয়েকটা কাপড় ধুয়েছিলাম সকালে, ধুয়ে স্নান করে পুজো দিয়ে নিয়েছিলাম। আর এটা আমার শ্বশুর শাশুড়ির ফটো, তো সেগুলো তো আমি বাঁধিয়ে নিয়েছি ভালো করে ওই যে উপরে, এই যে এটা, তার জন্য এটা ভাবছি অন্য কোথায় রেখে দেবো। আর গডরেজটা খুলে দিয়েছি, গডরেজটা কাপড় যা যা আছে সব কাপড় এখন আমি বাইরে রোদুতে দিয়ে দেবো। আর এমনিও ভাদ্র মাস, ভাদ্র মাসে কাপড় রোদু দিতেই হয়। তাছাড়া আমাদের বাড়িতে যা ঘটনাটা হয়েছে তোমরা তো জানোই, মোবাইল আমার ব্লগে পেয়ে গিয়েছো। তো এই গডরেজটা না একটু বানাতে হবে। তো দাদাভাই গিয়েছে খবর করতে কোন দোকানে মানে ভালো, এখন এটা কি করব, কালার করব না খালি জায়গাটা বানিয়ে আনবো সেটা আমি জানি না। তো দাদাভাই গিয়েছে এখন খুঁজে খোঁজখবর করতে, যে জায়গাটা ভালো হয় সেই জায়গাটায় সেইটাই করবো আর কি। তো চলো কাপ বন্ধুরা, কাপড়গুলো এক এক করে আমি সব রোদ্রু দিয়ে নিই। আর এমনি তাছাড়া ভাদ্র মাস কাপড় রোদ্র দিতেই হয়। তো চলো পাশে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা সব কাপড়গুলো এখানে রোদ্র দিয়ে দিয়েছি, আর কয়েকটা এখানে আমি হ্যাঙ্গারে কাপড় কয়েকটা এখানে দিয়েছি, কয়েকটা ওখানে রেখে দিয়েছি। আর এখন ভীষণ রোদ্র চলে এসেছে, হয়ে গিয়েছে দশ পনেরো মিনিট দেওয়া, এখন ঘরে ঢুকিয়ে দেবো। আর কয়েকটা ব্যাগ ট্যাগ এখানে রেখে দিলাম আর দিয়েছি। আর গডরেজটা পুরা খালি। তো বন্ধুরা কাপড়গুলো সব নিয়ে আসলাম রোদ্রুর থেকে, এনে এইভাবে এলোমেলো করে রেখে দিয়েছি, যেখানে কাপড় পারি সেখানে রেখে দিয়েছি আর কি। আর তোমাদেরকে বলেছিলাম না গডরেজটা বানাতে নিয়ে যাবে, কিন্তু আজকে কারিগর নিয়ে কারখানাতে, তার জন্য আর সানডে তার মধ্যে, তো এখন আর কারিগর পাওয়া যাবে না বলছে, যদিও পায় তাহলে দুর্গাপূজার পরে। তো সেটাই এখন দাদাভাই, তোমাদের দাদাভাই নিজে নিজে একটু মিস্ত্রি কর মিস্ত্রি করছে আর কি।
করে নিচ্ছে, নিজে নিজে বানিয়ে নিচ্ছে আর কি এদিকে। আর এদিকে দেখো আমি কাপড়গুলো সব রেখে দিয়েছি এই বিছানা, কয়েকটা রেখে দিয়েছি এই বিছানাতে। আর গডরেজটা একটু বানিয়ে নিলে আমি কাপড়গুলো সব গুছিয়ে নেব। চলো তোমাদেরকে নিয়ে যায় আমি সিদ্ধা পাকের ঘরে। তো এখানে মাংসের জন্য সব রেডি করা হয়ে গিয়েছে। ছোটো ছোটো পেঁয়াজ পেঁয়াজ দিয়ে দিব আর কি, মাংসতে ছোটো পেঁয়াজ দিলে খুব টেস্ট হয়। রসুন কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ যা যা লাগে সব মানে কাটা হয়ে গিয়েছে, এখন মানে বেটে নেব আর কি মশলা। আর এই যে মাংস ধোয়া হয়ে গিয়েছে, আর ভাত বানানো হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব, ভাতটা কমপ্লিট। আর এখানে আমি প্রেশার কুকারে চালটা টক বানাবো, সেই জন্য সিটি দিয়ে নিয়েছি। আর এখন মাংসের মশলাটা করে নিলে হয়ে যাব। তো চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। বন্ধুরা আজকে তোমাদের আর কিন্তু রান্না বাড়া কিচ্ছু শেয়ার করিনি, কারণ কাজের অনেকেই ব্যস্ততা। তার মধ্যে কাপড়গুলো এইভাবে দেখলে না তোমরা, মানে রেখেছি যেইভাবে বিছনার উপরে, তো এগুলো সব গুছাতে হবে। দাদাভাইয়ের সাথে গডরেজটা বানানোর জন্য একটু হেল্প করে দিলাম। আর এখানে একটু শুকনা ফ্রাই মাংস রেখে দিয়েছি, আর চালতার টক করলাম, আর মাংস এখানে রেখে দিয়েছি অল্প, এখানে রেখে দিয়েছি অল্প, মানে রাত্রের জন্য আর দুপুর দুপুরের জন্য। তো সেটাই আজকে রান্না। এটে এখানে রয়েছে ভাত, আর এখন গ্যাসটা সব পরিষ্কার করে নেব। কড়াই টড়াই কিচ্ছু মাজি নেই, আজকে আমি এই বড় কড়াইটার মধ্যে রান্না করেছি। তো চলো গডরেজটা গুছিয়ে নিই, তারপর আবারও আসছি তোমাদের পাশে। তো বন্ধুরা রোজের মতনই এই সকালবেলা কাজ দেখিয়ে তারপর এই দুপুরবেলা রান্না বাড়া সব তোমাদেরকে শেয়ার করেছি। আর রান্নাটা যতটুকু পারি তোমাদেরকে দেখিয়ে নিয়েছিলাম, আর তারপর তোমাদেরকে আর কিছু দেখাতে পারিনি। তোমাদেরকে বললাম না যে দাদাভাই আজকে বাড়িতে আছে, যে এই গডরেজটা যে ভেঙে গিয়েছিল সেই গডরেজটা নিয়ে মানে নিজেই একটু রিপেয়ারিং করতে চেষ্টা করেছে, তার সাথে আমি একটু হেল্প করেছিলাম, তার জন্য তোমাদের কিছু আর কিছু ভিডিও দিতে পারিনি। তো এখন অনেকটাই রাত হয়েছে। আর এদিকে দেখো আমি রুমটা চেঞ্জ করেছি, এই জায়গাটা যে গডরেজটা ছিল এখানে ডাইনিং টেবিল নিয়ে এসেছি। আর কোথায় কি নিয়ে গিয়েছি তোমরা যদি আমাকে কমেন্ট করে বলো, তাহলে আমি সব কিছু তোমাদের কাছে শেয়ার করব। আবার চেঞ্জ, আগে আমি চেঞ্জ করেছিলাম রুমটা, সেটা তোমাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু এখন যদি তোমরা কমেন্ট করো যে দেখি কোন জায়গায় কি রেখেছো, তাহলে আমি তোমাদেরকে সবটাই দেখাবো। আর চলো অনেক রাত্র হয়ে গিয়েছি, এখন পৌনে নয়টা বাজে, পৌনে নয়টা বাজে এখন। তো চলো রুটি বানাবো। তোমাদেরকে বলে দিয়েছি আগে যে যদি আমাদের বাড়িতে মাংস হয় তাহলে রুটি খাওয়া হয় আমাদের বাড়িতে। তো চলো রুটি বানাই, সঙ্গে থাকো, তারপরে আমি ভিডিওটা এন্ড করে দেবো।
বন্ধুরা এই যে মাংস নিয়ে বসে পড়লাম, সাথে রুটি। আর তোমার দাদা ভাই বলেছে ভাত খাবে, তার জন্য ভাত একটু বানিয়ে দিয়েছি। আর এখানে সব প্লেট সাজিয়ে নিলাম, এখন রাত্রেবেলা রুটি খাওয়া দাওয়া হবে। আর দুপুরের চালতা টক রয়ে গিয়েছে, তোমার দাদা ভাই খেয়ে নেবে সেটা।
তো চলো আজকে রাত্রের খাওয়া এটে। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া সব কমপ্লিট করে নিই, করে তারপরে আজকের জন্য আর ভিডিওটা এখানে রাখলাম, বেশ অনেকটাই বড় হয়ে গিয়েছে। আর হ্যাঁ, তোমাদেরকে বলেছি আমি যে কোন জায়গায় কি নিয়েছি, তোমরা আমার কমেন্ট করে জানাবে, তাহলে আমি নিশ্চয়ই তোমাদেরকে সব কিছু শেয়ার করে দেবো। তো আজকের জন্য ভিডিওটা এখানে, আশা করি তোমাদের সবাই খুব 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 ভালো লাগছে দেখে। তো কালকে আবার নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের পাশে চলে আসবো। তো আজকের জন্য এখানে বাই বাই, গুড নাইট।